চুঁচুড়া হাসপাতাল রোডের বেহাল দশা ঘিরে পথ অবরোধ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। চুঁচুড়া হাসপাতাল রোডের বেহাল দশা ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করল বিজেপি। মাত্র 3 মাস আগে সংস্কার হওয়া এই রাস্তাটি ফের খেবড়ো হয়ে পড়ায় নিত্যদিন ছোট বড় দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ। এই নিয়ে রবিবার দুপুর 12টা থেকে বিশালক্ষী মন্দিরের কাছে পথ অবরোধে নামেন বিজেপি কর্মীরা। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে অবরোধ চলতে থাকে প্রায় আধা ঘন্টা। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। শেষ পর্যন্ত আধ ঘন্টার মধ্যেই অবরোধ তুলতে সমর্থ হয় পুলিশ। বিজেপি নেতা সুরেশ সাউ হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে রাস্তা সংস্কার না হলে বিধায়কের বাড়ির সামনে ধর্নায় বসব।
তো আমরা চাইছি এই রাস্তা সেইভাবেই সারানো হোক, যে কমসে কম তো এই সরকারের গ্যারান্টি অনুসারে 5 বছর তো চলুক। একটা বিধায়কের যে গ্যারান্টি থাকে যে আমরা 5 বছর ক্ষমতায় আপনাদের পরিষেবা দেবো, সেই 5 বছর তো চলুক। 3 মাসের রাস্তার বেহাল দশা। তো আমরা সেই জন্য আজকে রাস্তায় নেমেছি। পুলিশ যে ধরনের আচরণ করছে এটা কখনোই কাম্য নয়। পুলিশের এই ধরনের আচরণ কখনোই কাম্য নয়। গতকাল 21শে জুলাই বলে অতি সক্রিয়তা দেখাচ্ছে, কারণ আমরা এই রাস্তা আটকে রাখে আমরা বিধায়কের কাছ থেকে জানতে চাইছি এই রাস্তা কত তাড়াতাড়ি উনি মেরামত করবে। কিন্তু পুলিশ যেভাবে আমাদের উপর অত্যাচার করছে, আগামী দিন আমাদের মনে হচ্ছে বিধায়কের বাড়ির সামনে গিয়ে আমাদের বসতে হবে, চেয়ারম্যানের বাড়ির সামনে গিয়ে বসতে হবে, পরিযায়ী সাংসদের অফিসের সামনে গিয়ে বসতে হবে আমাদের। সুতরাং এই রাস্তা যদি আগামী কয়েকদিনের মধ্যে একবারে মিনিমাম সময়ের মধ্যে এই রাস্তা যদি ঠিক না হয়েছে, তাহলে আমরা এই পথ অবলম্বন করতে বাধ্য হব।
এ বিষয়ে পুর পরিষদ পূর্ত সৌমিত্র ঘোষ জানান, কেন্দ্রের নমামি গঙ্গে প্রকল্পের কাজ করেছে কেএমডিএ। এরাই পাইপ পোঁতার পরে রাস্তার সংস্কার করেছিল। তবে অতিবৃষ্টিতে ফের রাস্তা ক্ষুব্ধ হয়েছে। বৃষ্টি কমলেই কেএমডিএ ফের রাস্তার সংস্কার করবে। পাশাপাশি বর্ষার পর শহরের অন্যান্য রাস্তাগুলিও নতুন করে মেরামত হবে বলেও তিনি দাবি করেন।
এখন চুঁচুড়ার রাস্তাঘাট খারাপ, এটা আমরা স্বীকার করি। সেটা হচ্ছে এবারের যে অস্বাভাবিক বৃষ্টি, তাতে পিচের রাস্তাগুলো বেশ ভালো রকম ড্যামেজ করেছে। কিন্তু আমরা পিচের রাস্তায় এই মুহূর্তে কাজে নামতে পারছি না, কারণ আজকে যে দল থেকে অবরোধ করেছে তারাই কালকে বলবে যে এই বর্ষার সময় বৃষ্টির সময় পিচের কাজ হয় না জেনেও আমাদের বোর্ড কাজ করাচ্ছে, এই জন্য যে ওখান থেকে নিশ্চয়ই আবার রাস্তা বৃষ্টি পড়বে, রাস্তা নষ্ট হবে, বারবার কাজ দেওয়া, বারবার খরচ, বারবার কাটমানি, এইসব ওরা অবান্তর কথা বলবে। করলেও ওরা বলবে, না করলেও ওরা বলবে। ওদের রাস্তা অবরোধ করা মানায় না। মানুষ যেটা বলছে সেটা আমরা স্বীকার করি, আমরা মানুষের পাশে আছি। বর্ষাকালটা মিটলেই আমাদের রাস্তার অর্ডার দেওয়াই আছে যে বৃষ্টি বন্ধ হবে, পিচের কাজ শুরু হবে। আর যে রাস্তা নিয়ে ওরা অবরোধ করেছে ওরা জানেও না, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট নমামি গঙ্গে, সেই নমামি গঙ্গের পাইপ বসেছে। পাইপ বসার পর সেই রাস্তা রেস্টোর কেএমডিএ করছে। এই রাস্তা রেস্টোর হওয়ার পরই বৃষ্টি নেমে রাস্তা ড্যামেজ হয়েছে। সেটা পৌরসভার তরফ থেকে কেএমডিকে বলা হয়েছে বৃষ্টি থামলেই যাতে কাজটা পুনরায় করে দেওয়া হয়।
news Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।